আমাদের এখানে কিলো টু কিলো সেল করা হয়, ঠিক আছে। আমাদের এটা আছে একশো ষাট টাকা কিলো। এর মধ্যে আপনি কিছু পোর্শন এরকম জ্যাকেট টাইপসও পেয়ে যাবেন, কিচ্ছু পাবেন না।
ওয়াও, এটা জাস্ট অসাধারণ একটা ভ্যালু আছে।
এটা আছে একশো ষাট টাকা কিলো,
এখানে কি সব তাহলে কেজি দরে বিক্রি হয়?
কেজি দরে, কেজি দরে ম্যাডাম, সব কেজি দরে।
তো আজকে আমি এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে মানে কি বলবো, মানে পুরো বস্তা বস্তা প্রোডাক্ট আছে, মানে উইন্টার থেকে শুরু করে এখন তো উইন্টার, উইন্টার সিজনের মাল তো আছে, প্লাস সামার, রেইনি সবকিছু। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন।
তো দেখতেই পাচ্ছেন এখানে বস্তা বস্তা প্রোডাক্ট আছে। অ্যাকচুয়ালি এর মধ্যে আছেটা কি, মানে আছেটা কি, এর মধ্যে কি আছে বলুন তো? একদম জলের দামে উইন্টার ড্রেসেস। চলুন আমরা দেখে নিই।
নমস্কার স্যার, আপনার এই শপটা মানে শপ তো অ্যাকচুয়ালি না, এটা ওয়্যার হাউস।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট হাউস আমাদের।
আচ্ছা আচ্ছা, প্রথমে বলে দিন কোথায় আছে এটা।
এটা আমাদের Sodepur Panchanan Tala বাজার, Milangarh ক্লাবের সামনে। আপনি শিয়ালদা থেকেও আসতে পারবেন, আপনি হাওড়া থেকেও আসতে পারবেন, ঠিক আছে। শিয়ালদা থেকে যারা আসবে আপনার Sodepur স্টেশনে এসে কল করবেন, আমরা গাইড করে নেবো। আর যারা হাওড়া থেকে আসতে চাইছে, হাওড়া থেকে ছাপ্পান্ন বাস আছে, ডাইরেক্ট রাসমণি মোড় নামলে হবে, আমাদের কোনো ছেলেকে পাঠিয়ে আপনাকে রিসিভ করে নেবে, যে ভিউয়ার্সরা আসবে।
আচ্ছা আচ্ছা, তো এই ওয়্যার হাউসে কি কি রকমের কালেকশন অ্যাকচুয়ালি এখানে আছে?
আমাদের এখানে আপনি এখন যে পাবেন এক্সপোর্ট সারপ্লাসের উইন্টার আইটেম পেয়ে যাবেন, যাবতীয় এক্সপোর্ট সারপ্লাসের যত ধরনের উইন্টার আইটেম হয় সবই পেয়ে যাবেন।
মানে শুধু কি উইন্টার নাকি সামারের সময় সামার বার?
না, সামারের সিজনে সামারের সিজনে সামারের মাল পাবেন, উইন্টার সিজন যেহেতু এখন চলছে, এখন উইন্টার সিজনে উইন্টারের মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, তো কিছু কালেকশন দেখি।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, আসুন। প্রথমে বাচ্চাদের থেকে শুরু করছি। এগুলো হবে বাচ্চাদের সোয়েটার, অনলি সোয়েটার হবে বাচ্চাদের। একটা বেল আশি কিলোর বেল হবে একশো চল্লিশ টাকা কিলো, ঠিক আছে। এই মালটা আপনি পুরো সোয়েটার পাবেন, এই বেলটায় সোয়েটার পাবেন পুরো।
আচ্ছা আচ্ছা
এগুলো সব বাইরের মাল, এক্সপোর্ট সারপ্লাস, মানে চায়না, কোরিয়া, ইউকে, ওইখান থেকে মাল আসে এইসব মাল। আর যেটা নিতে হবে ম্যাডাম, আপনার পুরো আশি কিলোর বেল নিতে হবে, ঠিক আছে। আশি কিলোর বেল, আশি কিলোর নিচে আমরা মাল বিক্রি করি না, কেটে মাল দিই না। আশি কিলো মানে আশি কিলো নিতে হবে। এর মধ্যে আপনার এই সোয়েটারের মধ্যে আপনার ছেলে লেডিস জেন্টস মিক্স থাকবে বাচ্চাদের,
তো আপনারা দেখতেই পারছেন কি সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশান আছে একদম জাস্ট জলের দামে।
আচ্ছা আচ্ছা,
তো ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আরও সুন্দর সুন্দর কালেকশান দেখতে পারবেন এবং আপনারা এখান থেকে জিনিস নিয়ে বিজনেসও শুরু করতে পারবেন।
একদম দু বছর থেকে দশ বারো বছর অবধি পাবেন এই যে সোয়েটারগুলো আছে। এবার দেখাবো জ্যাকেট, জ্যাকেটটা দেখিয়ে দিন। জ্যাকেট এরকম টাইপস হবে, পার্কা জ্যাকেট, মোটা জ্যাকেট পাবেন একদম, হ্যাঁ হেভি ওয়েট বাচ্চাদের পুরো।
পুরো একদম heavy Winter এ পড়তে পারবে এগুলো। এগুলো তো বাচ্চাদের।
এটা এটা আছে একশো ষাট টাকা থেকে শুরু আছে।
আচ্ছা,
এটা পুরো পার্কা জ্যাকেট হবে। এটা আছে একশো ষাট টাকা কিলো। এর মধ্যে আপনি কিছু পোর্শন এরকম জ্যাকেট টাইপসও পেয়ে যাবেন।
এরকম পুরো ফ্রেশ আইটেম পাবেন।
এটা ছেলেদের hoodie তাই তো?
হুম, hoodie, এটা hoodie তে আপনার লেডিস জেন্টস মিক্স পাবেন।
আচ্ছা।
দেখুন
হুম।
যেমন লেডিস আছে, আগেরটা দেখাম জেন্টস, লেডিস জেন্টস মিক্স হবে। দেখুন যত দেখবেন সব আমাদের এখানে ম্যাডাম সেট ওয়াইজ পাবেন না, সব আলাদা আলাদা হবে, সব আলাদা আলাদা। সেট ওয়াইজ মাল আমাদের এখানে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা।
হেভি জ্যাকেট হবে, পুরো ফার দেওয়া হবে, হেভি জ্যাকেট।
আচ্ছা আচ্ছা।
এটা দেখুন সুন্দর কোয়ালিটির মধ্যে হবে। এগুলো সব ম্যাডাম এক্সপোর্ট সারপ্লাস, মানে এইসব বিদেশি মাল, এগুলো ইন্ডিয়ান মাল না। এগুলো দেখাই ভেতর দিয়ে, দেখুন
বাহ।
পুরো এরকম ফ্রেশ মাল পাবেন।
আচ্ছা আচ্ছা।
এবার দেখাবো সোয়েট শার্ট ছেলেদের, এটাও লেডিস জেন্টস, লেডিস কিছু পার্সেন্ট থাকবে, ম্যাক্সিমামটাই জেন্টস থাকবে।
আচ্ছা, মানে যে এখান থেকে নিক না কেন সে মিক্স পাবে ছেলেদের এবং মেয়েদের, তাই না?
হ্যাঁ মিক্স পাবে, হ্যাঁ মিক্স পাবে, হ্যাঁ
তার business করতে বরং সুবিধাই হবে।
হ্যাঁ সুবিধা হবে। তার জন্য আলাদা করে মেয়েদের কোনো আইটেম নিতে হবে না, এর মধ্যে আপনি মিক্স পেয়ে যাবেন।
হুম।
এতক্ষণ তো অনেকগুলো আমরা শীতের ড্রেস দেখে নিয়েছি, বাচ্চাদের মানে বেবি গার্ল, বেবি বয় এবং বড়দের ছেলে মেয়েদের আমরা দারুণ দারুণ কিছু কালেকশান দেখে নিয়েছি। কিন্তু এই যে আমার সামনে এত এত জাম্বু সাজানো রাখা আছে সুন্দর করে প্যাকেট করে, অ্যাকচুয়ালি এগুলোর মধ্যে আছে কি, তো সেটাই আমরা এখন দেখতে চলেছি এগুলোর মধ্যে কি আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম অন ক্যামেরায় দাদা কিন্তু একটা জাম্বুকে কাটলো, কেটে তারপর দেখতে পাচ্ছেন এর মধ্যে কি সুন্দর সুন্দর কালেকশান বেরিয়ে এসছে, একদম জাস্ট অসাধারণ ভালু যাকে বলা হয়, দারুণ ডিমান্ডিং। আর এগুলো কিন্তু একদম বিদেশি প্রোডাক্ট, হ্যাঁ একদম অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে কি একদম বিদেশি প্রোডাক্ট, আপনারা চাইলে এখান থেকে নিয়ে business অবশ্যই শুরু করতে পারেন। সারাদিন ঘরে বসে ভাবছেন যে কি করবেন, কোনো আইডিয়া পাচ্ছেন না, তো ফলো করুন the krishna's Trend, সেখানে অনেক রকমের business আইডিয়া নিয়ে আমি রেগুলার ভিডিও দিতে থাকি, আপনারা সেখান থেকে চুজ করতে পারেন কোনো business আইডিয়া। এবং আজকে যে ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি, আপনারা চাইলে কিন্তু এই ওয়্যার হাউসটা ভিজিট করতে পারেন। আমি ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং এর অ্যাড্রেস তো সম্পূর্ণ দাদা ফার্স্টেই বলে দিয়েছে।
তো আরও কিছু কালেকশান আমরা দেখব, আর কিভাবে কি প্রোডাক্টগুলো সেল করবেন এবং কিভাবে কিনবেন, তো সেগুলো জানার জন্য চলুন দাদার সাথে আমরা আরও কিছু বিস্তারিত জেনে নিই। ওকে, আরও দেখব দারুণ দারুণ নতুন নতুন কালেকশান। তাহলে চলুন জেনে নিই আমরা বাকি তথ্যগুলো।
এখানে কিভাবে সেল করা হয়?
আমাদের এখানে কিলো টু কিলো সেল করা হয়, ঠিক আছে। আমাদের যে আপনাকে আমি দেখালাম ফার্স্টে যে বাচ্চাদের সোয়েটার, ওইটা আছে একশো চল্লিশ টাকা থেকে শুরু আছে কিলো, ওর ওপরেও মাল আছে। এবার যেরকম গ্রেডের উপরে মাল নেবেন সেরকম মাল হবে ভালো, ঠিক আছে। এবার জ্যাকেট যা দেখালাম একশো ষাট টাকা থেকে শুরু, hoodie আছে একশো ষাট টাকা থেকে শুরু। এই লেডিস ভালু যেটা আমি বেল কেটে দেখালাম, ওই মালটাও আপনি একশো ষাট টাকা সত্তর টাকা কিলোর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এর ওপরেও মাল আছে, এর ওভারও মাল আছে, ঠিক আছে। এর ওভারও আপনি মাল পাবেন। এবার যেরকম দাম হবে সেরকম মাল পাবেন, এর ওভারও মাল পাবেন আপনি।
আচ্ছা
মোটামুটি আমাদের এখানে একশো চল্লিশ টাকা থেকে শুরু করে চারশো টাকা কিলো অবধি মাল আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়্যার হাউসে চলে এসেছি আমি, যেখানে আপনারা বালকে বালকে পারচেস করে business শুরু করতে পারবেন একদম কম দামে, একদম কম দামে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কত প্রোডাক্ট আছে।
তবে ভিডিও শ্যুট করতে এসে দেখি এখানে অলরেডি কাস্টমার আছে, তো চলুন তাদের সাথে একটু কথা বলে নিই।
হ্যালো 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 স্যার, দাঁড়ান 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 দাঁড়ান।
ও দাদা একটু দাঁড়াও, ও দাদা একটু দাঁড়াও,
এনারা তো স্টক নিয়ে বেরিয়ে যাচ্ছে।
একটু এক মিনিট এক মিনিট এক মিনিট,
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বেলেঘাটা থেকে এসেছি।
আচ্ছা, এখান থেকে আপনারা স্টক নিলেন তাই তো? business করছেন নাকি business আছে অলরেডি?
হ্যাঁ, শুরু করছি।
শুরু করছি আমরা।
business শুরু করছেন? আচ্ছা আচ্ছা, মানে স্যাটিসফ্যাকশন তো এখানে সম্পূর্ণ তাই না?
ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আপাতত মানে যতক্ষণ না
আপাতত।
পরেও হবে।
যতক্ষণ না জিনিসটা বেরোচ্ছে ততক্ষণ ফুল স্যাটিসফ্যাকশন হচ্ছে না।
আচ্ছা, তো আপনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চান, মানে যারা নতুন business শুরু করতে চাইছেন সেক্ষেত্রে তাদেরকে কি বলতে চান আপনারা?
বলতে চাইছেন যে আপনারা এখান থেকে প্রোডাক্ট নিশ্চিন্তে business করতে পারেন। আমাদের এটা মনে হয়েছে এ আমরা নিউ business স্টার্ট করতে চলেছি, আর সামনে উইন্টার, আশা করি আমাদের বেরিয়ে যাবে মাল। কারণ এখানে যে রেটে পাচ্ছি, যেরকম ভাবে পাচ্ছি, ভালো
আপনি তো আপনার স্টক কিছুটা দেখে নিলেন, তা কিরকম মনে হলো দেখে?
মনে হলো, ভালো আমাদের মানে ভালো মনে হলো বলেই, মানে সব জায়গায় পজিটিভ মনে হয়েছে বলেই আমরা এখান থেকে প্রোডাক্ট নিয়ে যাচ্ছি।
Okay okay, thank you
Most welcome.
sir. দেখুন, মানে business করতে গেলে অনেকে অনেক টাকা ইনভেস্ট করতে চায় না, তো সেক্ষেত্রে কত টাকা পুঁজি নিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন আমাদের এবার ম্যাডাম আপনি, আমি বলবো আপনার যে যারা ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখবে, ঠিক আছে, আমরা একশো চল্লিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা কিলো অব্দি মাল আছে। এবার একশো চল্লিশ টাকা থেকে শুরু করেছি, একশো চল্লিশ আমি করে দিচ্ছি আপনাকে, দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট। এগারো হাজার দুশো টাকা লাগবে। এগারো হাজার দুশো টাকা থেকে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, বাচ্চাদের মাল নিয়ে শুরু করতে পারবেন এগারো হাজার দুশো টাকা থেকে। এর ওভারও মাল আছে। এরপর আপনি আসুন, সামনে আসুন, যেই মালটা আপনার পছন্দ হবে আমরা আপনাকে রেট করে আপনাকে মাল দিয়ে দেবো, যাতে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
মানে এগারো হাজার টাকা দিয়ে এটা ইনভেস্ট করলে সে একটা,
ইনভেস্ট করলে আপনি একটা শুরু করতে পারেন, মিনিমাম আমাদের আপনাদের ফিফটি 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 পার্সেন্ট লাভ হবে, ফিফটি পার্সেন্ট লাভ হবে। বাল্কের যা মাল আছে ম্যাডাম, ঠিক আছে, এই যে বাল্কের মাল হয়, এই মাল আপনি যদি এক একটা মাল আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পার পিস কেনা পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম,
এরপর আপনি যদি একশো টাকা করে বেচেন আপনার ডবল প্রফিট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটা ভিডিওর মাধ্যমে তো সমস্ত এই যে এত এত কালেকশন আছে সব তো আমি আর দেখাতে পারিনি।
মানে আমাদের প্রচুর কালেকশন আছে ম্যাডাম, এত দেখানো সম্ভব না একটা ভিডিওতে, আর বড় ভিডিও হলে কাস্টমাররা দেখবে না, ঠিক আছে।
হুম।
যেহেতু আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনারা ফোন করুন, আমরা আপনাকে প্রপার business গাইড করে দেবো। আর দরকার হলে আপনারা আমাদের স্টোরে ভিজিট করুন, অনলাইনের মাধ্যমে মাল নিতে হবে না এখন, কেন অনলাইনের মাধ্যমে প্রচুর ফ্রড হচ্ছে, আমার আপনারা ফ্রডের শিকার হবেন না। আপনারা আসুন আমাদের স্টোরে ভিজিট করুন, মাল দেখুন, মাল দেখে মাল পারচেস করুন, নিজের হাতে দেখে মাল নিন, দেখে মাল নিয়ে ব্যবসা শুরু করুন।
আচ্ছা, কিন্তু যদি কেউ বলে না আমি যেতেই চাই না অনলাইনে আমি,
তাহলে যারা অনলাইন নিতে চাইছে তারা আমাদের ভিডিও কল করুক, আমরা ভিডিও কলে আপনাকে মাল দেখিয়ে দেবো। কিন্তু দেখুন বেল কেটে তো দেখানো সম্ভব না আমাদের, আমাদের যেরকম স্যাম্পেল হবে আমি স্যাম্পেল দেখিয়ে দেবো, স্যাম্পেল ওয়াইজই আপনারা মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওর ওর বাইরে আপনারা কোনো মাল পাবেন না, স্যাম্পেল ওয়াইজই মাল পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
আপনারা ভিডিও কল করুন, আমি ভিডিও কল দেখিয়ে দেবো, মাল দেখিয়ে আপনার মাল ট্রান্সপোর্ট করে দেবো, ট্রান্সপোর্টের বিলটি দেবো, তারপরে আপনি ফুল পেমেন্ট করবেন আমাদের।
ওকে ওকে। আচ্ছা, মানে মাল ডেলিভার হওয়ার পর?
না মাল ডেলিভারি হবে না, মালটা আমরা এখান থেকে ট্রান্সপোর্ট করবো, ট্রান্সপোর্ট থেকে একটা রিসিট হয়, ওই রিসিটটা কাস্টমার কাছে পাবে, তারপরে ফুল পেমেন্ট করবে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমারের সাথে এখানে কোনো চালাকি নেই কি, মানে কাস্টমার দেখতেই পাচ্ছে যে তার মাল যাচ্ছে।
না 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 হ্যাঁ দেখতে পাচ্ছে মালটা ট্র্যাকিং করে কোথায় যাচ্ছে, তারপরে আপনি পেমেন্ট করবেন আমাদের ফুল করে।
আচ্ছা আচ্ছা, তারপরে পেমেন্ট করবে। ওকে স্যার, ধন্যবাদ এত সুন্দর একটা ভিডিও করার জন্য।
হ্যাঁ ধন্যবাদ।